ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত। আসলে কবি কথা বলেছেন, সেই সঙ্গে আমাদের একটু ব্যতিক্রম আছে। দেখুন এখন কিন্তু বসন্তকাল না, বাট আমাদের এখানে কতটা সুন্দর ফুল ফুটেছে। আর এই ফুলগুলো যে এত ভালো তা বলার না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো দেখুন আমাদের বাড়িতে কত সুন্দর ফুল ফুটেছে। এটা অবশ্য আমাদের বাড়ি বলতে আমার কাকাদের বাড়ি, সো একই বাড়ি তো আমাদেরও বাড়ি। দেখেন কত সুন্দর কলি আসছে। আর এগুলোর নাম হচ্ছে হাজারি গোলাপ, অর্থাৎ এক একটা থোকায় যে কতগুলো গোলাপ ধরে, তো আর ঘ্রাণটাও সে বাড়ি মনে হচ্ছে ময়ময় হয়ে গেছে ঘ্রাণে। দেখুন এই কলিটা আমি দেখাই, এতে কতগুলো গোলাপ আছে। আর এদিকে আরও একটা কলিতে কতগুলো ধরছে। আর এই পাশে আরও কিছু ফুল আছে, এই ফুলকে কি বলে আপনারা কমেন্টে জানাবেন। দেখেন ইয়েলো আর ম্যাজেন্টা দুই রকমই আছে। এগুলো দেখতে ক্যামেরা চেয়ে বাস্তবে অনেক বেশি সুন্দর হয়। তো আপনারা কারা কী নামে ফুলগুলোকে ডাকেন একটু কমেন্টে জানিয়ে যাবেন প্লিজ। আর আমাদের ফুলগুলো আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। আর এই যে হাজারি গোলাপ যেটা বলে, ওর চারা দেখেন কত হয়েছে এদিক দিয়ে এদিক দিয়ে। অবশ্যই আমার মনে হয় এটা শিকড় থেকে চারা হয়, এখানে একটা গাছ লাগানো ছিল বাট কতগুলো গাছ হয়ে গেছে। তো এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি দুপুরের রান্নাটা রেডি করতে শুরু করলাম। এটা হচ্ছে শাপলা, এটা শাপলা আমি ভাজি করবো। অবশ্য এটা অনেক দিকেই খায় না, যেমন আমার শ্বশুরবাড়ির এলাকায় এটা খায় না, বাট আমরা খাই। এটা চিংড়ি মাছ অথবা ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক অনেক বেশি মজা লাগে আর খাবারটাও অনেক সুন্দর হয়। তো আমি আজকে এটা রান্না করব না, এটা হচ্ছে আমি ভাজি করব। তার জন্য আমি এটা হচ্ছে কেটে রেডি করে নিয়েছি। আর এটা ভাজি করতে হলে একটু ছোট করে কাটতে হয়। আর আমি এগুলো ছোট ছোট করে কেটে লবণ দিয়ে একটু মানে চটকিয়ে রেখে দিয়েছি, যাতে এক্সট্রা পানিগুলো আর কি বের হয়ে যায়। আর এটা এক্সট্রা পানি থাকলে এটা ভাজি করলে একবারে কচুর মতো হয়ে যায়। এজন্য এটাকে আলাদা করে পানিটা, ওই দেখেন কতটা পানি জমে গেছে, এগুলো আলাদা লবণ দিয়ে রেখে দিলে অনেক সুন্দর পানি জমে যায়। আর এইদিকে আমার মাংসগুলো ধুয়ে টুয়ে রেডি করা হয়েছে, এগুলো আমি রান্না করবো আজকে দুপুরের মেনুতে। যেহেতু শুক্রবার, আর শুক্রবার মানে স্পেশাল কোনো কিছু তো থাকবেই। এই যে আমার মশলাগুলো এদিকে রেডি আছে। তো যেহেতু শুক্রবার আর সেহেতু মাংস হবে না, এটা আমাদের মনে হয় এরকম হয় না, আমার না কারোর বেলায় হয় না। তো এই যে আমি আমার মাংসটা চড়িয়ে দিচ্ছি আর আপনাদের সঙ্গে গল্প করছি। আর আমি যেখানে বসে ভয়েস দিচ্ছি এর পাশে হচ্ছে রাস্তা, আর রাস্তা দিয়ে হচ্ছে মোটরসাইকেল ভ্যান ট্যান যাইতেছে, তার নয়েজ আসতে পারে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। আসলে ভুল ত্রুটি সবারই হয়, সবাই একটু ক্ষমা দৃষ্টি দিয়ে দেখলে ভালোই হয়। এই যে আমার মশলাটাও কষানো প্রায় শেষ। অবশ্য আমি এখানে সব কিছু বাটা মশলা দিয়ে রান্না করছি। আমার মনে হয় বাটা মশলা দিয়ে রান্না করলে খাবারটা অনেক বেশি টেস্টি হয়। তো আমি চেষ্টা করি মাংসটা যেদিন রান্না করবো সেদিন সব মশলা একবারে পাটায় পিষে রান্না করার জন্য। যদিও আমি আর ব্লেন্ডারে করে ফ্রিজে মশলা থাকে, তারপরে আমি ওগুলো ইউজ করি না। আমার কাছে মনে হয় টেস্টটা একটু হেরফের হয়, তার জন্য আমি সবসময় চেষ্টা করি বাটা মশলা দিয়ে মাংসটা রান্না করার জন্য। এটা সবাই খুব পছন্দ করে আর আমারও খেতে ভালো লাগে। আর যে রান্না করে তার রান্নাটা যদি সবাই প্রশংসা করে অবশ্য তার তখন খুবই ভালো লাগে। তো আমার ওই লোভটাও আছে যে আমিও চাই সবাই একটু আমার রান্নার প্রশংসা করুক, যার জন্য আমি হচ্ছে বাটা মশলা দিয়েই রান্না করি। তো বিকালবেলায় যে আমার মেয়ে হচ্ছে গাছ থেকে পেয়ারা আনছে, আমাদের গাছেরই পেয়ারা, দেখেন কতটা টাটকা আর কতটা সুন্দর লাগছে দেখতে।
এই টাটকাগুলো পেয়ারাগুলো একবারে ফরমালিন ছাড়া গাছের পেয়ারা, এটা খেতেও যেমন সুস্বাদু তেমন পুষ্টিকর, এটা কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত পেয়ারা আর কি। তো এগুলো আমরা এখন আজকে মাখাওয়া হবে আর কি, মরিচ লবণ, এগুলো শুকনা মরিচ লবণ দিয়ে বিট লবণ দিয়ে এগুলো মাখালে অনেক টেস্ট হয়। আর এই যে দেখতে দেখতে আমার মেয়ে এগুলো কেটে কুটে রেডি করে নিয়ে এসেছে, সেও খাবে আমিও খাবো। তো আপনারাও খান। আজকের মতো এই পর্যন্ত থাকছে, সবাই ভালো থাকবেন, tata and take care, bye.